মিথ্যা মামলার প্রতিবাদে ধামরাই মানববন্ধন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার চৌহাট ইউনিয়নের মধ্যপাড়া এলাকায় সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা ও হয়রানির প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছে। বক্তারা অভিযোগ করেন, আশুলিয়া হকার্স লীগের সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম দুদুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সাইদুল ইসলাম দুদু বলেন, ভুক্তভোগীরা সেটা মামলা করেছেন, আমরা জানিও না। আমাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, আমরা সুষ্ঠু একটি তদন্ত চাই। তার ছেলে নাদিমুল ইসলাম ও চৌহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, আমি এর সাথে জড়িত নই। মামলা করেছে তারা, আমরা কোনো এর সাথে জড়িত নই। তারা সাধারণ মানুষকে ভয়ভীতি দেখিয়ে মিথ্যা মামলায় জড়াচ্ছেন। মানববন্ধনে এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও যুব সমাজ দ্রুত এসব মিথ্যা মামলা প্রত্যাহার এবং অভিযুক্তদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানান। তারা প্রশাসন ও সাংবাদিকদের এ বিষয়ে দৃষ্টি দেওয়ার আহ্বান জানান।
তার পিছনে আমাকে আমার বাড়ি থেকে আওয়ামী হকার্স লীগ সভাপতি জনাব সাইদুল ইসলাম দুদু এবং চৌহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান, এরা আমাকে বাড়ি থেকে ধরিয়ে দেয়। ধরিয়ে দেওয়ার পরে আমি পরপর দুইবার কারা নির্যাতিত শেষে আমি বাড়ি ফিরি। বাড়ি ফেরার পরে আমাকে তারা বিভিন্ন প্রকার হুমকি দামকি দেয়।
এবং তার ছেলে নাদিম এই গ্রামের বাড়িতে মিথ্যা মামলা দিয়ে নিরীহ মানুষের জুলুম অত্যাচার করেই আসতেছে। আমরা
এই যে একটা 4 বছর ফাল্গুন মাসে গেল গা, এই যে আতিক, আতিকের বউ, আপনাদের জান আমার ভেতর কেউ দেখাবেন 4টা বছর ধরে কিন্তু আমার।